ভূতের গপ্পো না সত্যি।
রাস্তা, যে রাস্তা দিয়ে তোমরা হাঁটাচলা করো সেই রাস্তায় যদি চলাফেরা করে কোনো ডাইনি, তোমরা যেখানেই থাকো, সেটা গ্রাম হোক বা শহর, সেই রাস্তায় কিন্তু ঘটতে পারে এই রকম ঘটনা। আজকের গল্প রাত ৯টার পর সেই রাস্তা। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। গল্পের মুখ্য চরিত্রে তনু। তনু কলকাতারই মেয়ে। হোটেল ম্যানেজমেন্ট করে সে প্রথম চাকরি পায় পশ্চিমবঙ্গের সুন্দর একটি পাহাড় কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ে সুন্দর পরিবেশের একটি পাঁচতারা হোটেলে জুনিয়র ম্যানেজার হিসেবে তনু নিযুক্ত হয়। তনুর থাকার জন্য সেই হোটেলের গ্রাউন্ড ফ্লোরে একটি ঘর পায়। প্রথম সপ্তাহ সে ডে শিফট করে। প্রচুর পরিমাণে লোক সেই সময় আসার ফলে তনু এক মিনিটেরও জন্য রেস্ট করার সময় পায় না। বেশ পরিশ্রমের মধ্যেই কাটে তার প্রথম সপ্তাহটা। দ্বিতীয় সপ্তাহে তারপরে নাইট শিফট। তার কাজ শুরু হয় রাত ৮টা দিয়ে। দুই একটা গেস্ট আসার পর সে লক্ষ্য করে না কেউ সেই হোটেলে আসছে আর না কাউকে দেখা যাচ্ছে হোটেলের আশেপাশে। সে মনে করে পাহাড়ি এলাকা বলে এখন কেউ আর হয়তো আসবে না। দু চারজন স্টাফ আর তনুবাদে কেউই নেই সেখানে। অন্য সময় যেখানে গেস্টদেরও বাইরে ঘুরতে দেখা যেত, সেখানে পুরো হোটেলের করিডর আর সামনের রাস্তাটা পুরো ফাঁকা ও নিস্তব্ধ। কেবল ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
তনু চিন্তা করে, হোটেলটা ছিল পাহাড়ের একদম ধারে এবং তাদের হোটেলের আশেপাশে তেমন কোনো দোকান বাজারও ছিল না, তাই একদম শান্ত পরিবেশ হয়ে গেছিল। তনুর তেমন কোনো কাজ ছিল না, তাই সে ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিল। দূরে কিছু ঘরবাড়ির আলো দেখা যাচ্ছে, মাঝে মাঝে দূরে অন্য পাহাড়ে দেখা যাচ্ছে গাড়ি চলতে। তনু ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কখন রাত 3টে বেজে যায় সে জানতেও পারে না। হঠাৎ তার নজর যায় তাদের হোটেলের সামনের রাস্তাটায়। তনু দেখে সেই রাস্তার কিছুটা দূরে কেউ একজন হাঁটছে।
এত রাতে এটা কি?
কিছুক্ষণ পর তনু আর তাকে দেখতে পায় না। তারপর তার শিফট শেষ হয়ে গেলে তনু শুতে চলে যায়। এইভাবে সেই সপ্তাহটা কেটে যায়। পরের সপ্তাহে আবার তার ডে শিফট। সে আবার এক মুহূর্তের জন্য রেস্ট নিতে পারে না। তারপর যেই তার নাইট শিফট শুরু হয়, আবার তনু লক্ষ্য করে রাত ৯টার পর সেই রাস্তা পুরো ফাঁকা হয়ে যায়, যেখানে এক ঘন্টা আগে এই রাস্তায় অনেক লোক এবং গাড়ি চলাফেরার জন্য জায়গা কম পড়ছিল, সেখানে এখন পুরো রাস্তায় একদম ফাঁকা। তনু কলকাতায় এইরকম ফাঁকা রাস্তা দেখে অভ্যস্ত ছিল না, তাই প্রথমে তার কেমন একটা লাগলেও পরে তার এই পরিবেশটা খুব ভালো লাগে। রাতে এমনিতেও তেমন কোনো কাজ না থাকার ফলে তনুর কি একটা মনে হয় সে ওই রাস্তায় একলা একটু হাঁটতে বেরোয়। তনু কাউকে কিছু না বলেই হোটেল থেকে বেরিয়ে সেই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। পাহাড়ি রাস্তা, কোথাও ঢালু, কোথাও উঁচু। তনু হাঁটতে হাঁটতে হোটেল থেকে অনেকটা দূরে চলে আসে। আর কিছুটা আসার পর যখন সে মনে করে এবারে সে হোটেলের দিকে ফেরত যাবে, তখন তার নজর পড়ে একটি মহিলার দিকে।
সে দেখে তার দিকেই আসছে সেই মহিলাটি। পুরো ফাঁকা রাস্তা, কেবল তারা দুজনই আছে সেখানে। সেই মহিলাটিকে আসতে দেখে তনু দাঁড়িয়ে যায় এবং সে কাছে আসলে তনু দেখে তিনি একজন বৃদ্ধা। তার মাথার সমস্ত চুল সাদা, মুখের এবং হাতের চামড়া কুঁচকে গেছে। দেখে মনে হচ্ছিল বৃদ্ধা মহিলাটির বয়স ৮০-র ঊর্ধ্বে, কিন্তু এখনও সে সোজা হয়ে মাঝবয়সী মহিলাদের মতো চলছিল।
কোথায় যাচ্ছেন আপনি?
খাবার পর একটু হাঁটতে বেরিয়েছি।
কিছুক্ষণ কথা বলার পর তনু কিছুটা কৌতূহলের সাথে জিজ্ঞাসা করে যে রাত ৯টার পর এই রাস্তা পুরো ফাঁকা হয়ে যায় আর কাউকে দেখা যায় না এখান দিয়ে চলাফেরা করতে, না কোনো গাড়ি নিয়ে যেতে। সেই বৃদ্ধ মহিলাটি তাকে জানায়,
কিছু বছর আগে এই রাস্তা দিয়ে একটি মহিলা গাড়ি নিয়ে যাচ্ছিল। সামনে থেকে আসা একটি লরির সাথে ধাক্কা মারে এবং গাড়িটি পাহাড় থেকে নিচে পড়ে যায় এবং সেই গাড়িতে থাকা মহিলাটি সেইখানেই মারা যায়। কিছুদিন পর থেকে এই রাস্তায় ঠিক রাত ৯টার পর অনেকেই মহিলাটিকে দেখতে পায়। কখনো রাস্তার ধারে বসে থাকতে, কখনো রাস্তার মাঝে চলতে। সেই কারণেই কেউ রাত ৯টার পর এই রাস্তায় আসে না, কারণ সেই মহিলাটিরও অ্যাক্সিডেন্ট রাত ৯টা নাগাদই হয়েছিল। তুমিও বেশিক্ষণ এখানে থেকো না, ফেরত চলে যাও।
এই সমস্ত কথা শুনে তনু খুবই ভয় পেয়ে যায় এবং পিছনে ঘুরে দেখে যেখানে সে দাঁড়িয়ে আছে সেখান থেকে তার হোটেলের অল্প অংশ দেখা যাচ্ছে এবং সে প্রায় ১ কিলোমিটার দূরে তার হোটেল থেকে। এই কথা শোনার পর সে মনে মনে চিন্তা করে,
এতটা রাস্তা আমি যাব কিভাবে?
এই ভেবে সে সামনে ঘুরতেই কেউ নেই সেখানে।
পরের দিন সকালে তনু চোখ খুলে দেখে সে বিছানায় শুয়ে। হোটেলের ম্যানেজার এবং স্টাফ তার বিছানার চারিধারে দাঁড়িয়ে।
তুমি রাতে রাস্তায় একা কি করছিলে? আর তুমি জানো না রাতে একলা বাইরে যাওয়া নিষেধ?
Sorry sir.
সকলে ব্যাপারটা বুঝতে পেরেছিল যে কেন তনু রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিল, কারণ এর আগেও অনেকের সাথে এমন ঘটেছিল, কিন্তু এবার যা তনুর সাথে ঘটবে সেটা কোনোদিনও কারোর সাথে ঘটেনি। সেই দিনের পর থেকেই তনু একটু একাছোড়া হতে থাকে, কারোর সাথে তেমন কথা বলে না। তার ব্যবহার আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। এমনকি সেই হোটেলের গেস্টদের সাথেও তনু বাজে ব্যবহার করতে শুরু করে। তার এমন ব্যবহারের পরিবর্তনের ফলে হোটেল কর্তৃপক্ষ তনিকে ছাড়াতে বাধ্য হয়। তনিকে সেখান দিয়ে বার করে দিলেও সে তার রুম ছাড়ে না। প্রায় এক সপ্তাহ হয়ে গেলেও তনি তার রুম থেকে বেরোয় না। হোটেলের বাকি স্টাফ সেখানে গেলে তনি না রুম খোলে আর না তাদের সাথে কোনো কথা বলে। হোটেলের ম্যানেজার তনির বাড়িতে ফোন করে। তনির বাবা ফোনটা তুললে তাকে সমস্ত কথা জানায় এবং তাকে এখানে এসে তনিকে নিয়ে যাওয়ার কথা বলে। দুদিন পর তনির বাবা ও তনির ভাই সেখানে এসে পৌঁছায়। তনির রুমে তাদেরকে নিয়ে গেলে তারা দেখে তনির রুমের দরজা খোলা। তারা দরজায় হাত দিতেই দরজাটা খুলে যায়। ভিতরে ঢুকতেই তার বাবা ও ভাই মুখে রুমাল দেয়, কারণ ভিতর থেকে আসছিল একটা পচা গন্ধ, যেন মনে হচ্ছিল ভিতরে কিছু অনেকদিন আগে মরে পড়ে আছে, তারই গন্ধ এটা। এবং ভিতরটা পুরো অন্ধকার, জানালাগুলো বন্ধ, আর কোনো লাইট জ্বলছিল না। তারা কোনো রকমে তনির বেডরুমে এসে পৌঁছায়।
বেডরুমে আসতে সেই গন্ধটা আরও বেড়ে গেল, যেন মনে হচ্ছিল তাদের আশেপাশেই আছে সেই বস্তুটা যেটা দিয়ে এই নোংরা গন্ধটা বেরোচ্ছে। তনির ভাই কোনো রকমের সুইচ বোর্ড খুঁজে সেটা দিয়ে লাইট অন করতেই তারা অবাক হয়ে দেখে তনির বিছানায় পড়ে আছে একটা মরা ছাগল, যেটার পেটের অংশটা আর নেই। কেউ কামড়ে সেটা দিয়ে মাংস তুলে নিয়েছে এবং সেটাই পচে গেছে। ওখানেই পোকা ধরে কিলবিল করছে। ও এটা দিয়েই এই গন্ধ বেরোচ্ছে। তারা দেখে দেয়ালের এক কোণে হাঁটুর মধ্যে মাথা ঢুকিয়ে বসে আছে তনি। কি বিড়বিড় করছে সে। তনির বাবা তনির মুখটা তুলতেই দেখে যে মেয়েটা আজ পর্যন্ত কোনোদিন মাছ মাংস খায়নি, সেই মেয়ে এই ছাগলটাকে মেরে খাচ্ছে। তনির মুখে গায়ে ছাগলটার রক্ত লেগে সেটা শুকিয়ে গেছে। মুখের মধ্যে অর্ধেকটা চেবানো সেই ছাগলটার মাংস। তনির চোখ পুরো ভিতরের দিকে ঢুকে গেছে। হাতে গলায় মাংস নেই, কেবল চামড়া, আর তার ঠোঁট পুরো শুকিয়ে ফেটে গেছে, যেন মনে হচ্ছে তাকে সবে ফ্রিজ থেকে বের করা হলো। তাকে দেখে তনির বাবা তনিকে নিয়ে সেখান থেকে কলকাতায় চলে আসে এবং এক পণ্ডিতকে দেখায়। সে দেখেই বুঝে যায় তনির সাথে কি হয়েছে। তনিকে আসলে সেই বৃদ্ধ মহিলাটিই ধরেছে যে সেই রাতে রাস্তায় তার সাথে দেখা হয়েছিল। আসলে সেটি কোনো বৃদ্ধা ছিল না, সেটা ছিল একটা ছলনা। তনিকে একটা গণ্ডির মাঝে বসানো হয় এবং তনির গায়ে মন্ত্র বলে ভস্ম ছেটাতেই সে তার আসল রূপ ধারণ করে।
তনিকে দেখে মনে হচ্ছিল যে একটা শরীরের মধ্যে দুজন বাস করছে। একটি ছিল তনি, অন্যটি হলো সানিয়া। সানিয়া সেই যে ওই পাহাড় থেকে গাড়ি নিয়ে পড়ে মারা যায়। এখন সে তনিকে ধরেছে, কারণ সে তার পুরো জীবন না কাটাতে পেরেই এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তাই সে তনির সাহায্যে তার বাকি জীবনটা কাটাবে। প্রায় কয়েক ঘন্টা ধরে চলে সেই পুজো এবং অবশেষে সানিয়া তনির শরীর ছেড়ে চলে যায় ও তনি মাটিতে পড়ে যায়। কিছুদিন পর থেকেই সমস্ত কিছু ঠিক হতে শুরু করে। এখন তনি একেবারে সুস্থ। তাই বলা হয়, একা ফাঁকা রাস্তা দিয়ে রাতে না যাওয়াই ভালো। তোমাদের ওখানে আছে কি এই রকম ফাঁকা রাস্তা? এখানেই শেষ হলো আজকের গল্প। আশা করি তোমাদের গল্পটা পছন্দ হয়েছে। যদি তোমাদের গল্পটা পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আর এরকম আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে যদি এইরকম কোনো গল্প থাকে অবশ্যই আমাদের পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করে শোনাবো।